শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি এবং চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা এবং দীপাবলিতেও লক্ষ্মীর পুজো করা হয়। লক্ষণীয় বিষয় হলো, খারিফ শস্য ও রবি শস্য ঠিক যে সময় হয়, ঠিক সেই সময় বাঙালি হিন্দু মেতে ওঠে লক্ষ্মীর আরাধনায়। Point to be noted. অর্থাৎ খারিফ শস্য রবি শস্য ঠিক যে সময় হয়, ঠিক সেই সময়ে বাঙালি হিন্দু মেতে ওঠে লক্ষ্মীর আরাধনায়। তবে পুজোর উপচারে পরিবর্তন হয় মাস ভেদে বা মাস বিচার করে। তো এখানে একটা ব্যাপার ছিল যে অনেকে বলতো এদেশিরা কোজাগরী লক্ষ্মী পুজো করে না, কোজাগরী লক্ষ্মী পুজো শুধু বাঙালদের পুজো, আর এদেশিরা করে হচ্ছে এই পৌষ সংক্রান্তির লক্ষ্মী পুজো বা ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কারণ এখানে মাস ভেদে কিন্তু লক্ষ্মী পুজোর আচার নিয়ন্ত্রণ করা হয় এবং লক্ষ্মী পুজোর পার্টিকুলার এই এই মাসগুলোতে হয়। এইবারে দেশাচার বা কুলাচার অনুযায়ী এক একজন এক একটা তিথিকে নিজেদের করে নিয়েছে। তো এইরকমভাবেই পুরো ব্যাপারটা হয়ে আসছে। তো সেইখানে দাঁড়িয়ে কোনো মানে পুরাণ বা কোনো শাস্ত্র কর্তৃক কোনো নিয়ম এখানে নেই যে এদেশি বা বাঙাল এরা করবে, কারণ এদেশি আর বাঙাল পুরাণে ছিল না, শাস্ত্রে ছিল না। বেদ যখন লেখা হয়েছে তখন তো এত কিছু ছিলই না। যাই হোক, what ever. তো বর্তমানে গৃহস্থের সুবিধার জন্যই হোক বা পুরোহিতের স্বল্প সময়ের জন্যই হোক, লক্ষ্মী পুজো সকাল থেকেই শুরু হয়ে যায়। সকাল থেকে বলতে ধরুন তিথি পড়ে গেল, তিথি পড়ে যাওয়ার পর সূর্য তখনও আছে, শুরু হয়ে গেল। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো সূর্য থাকাকালীন সম্ভব নয়, কারণ কোজাগরী কথাটার মধ্যেই কোজাগরী রয়েছে, অর্থাৎ কে রাতে জাগলো। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোজাগরী তো আর হলো না লক্ষ্মী পুজো, যদি আপনি সূর্য থাকাকালীন পুজো শুরু করে দিলেন। তো সেই বিষয়টা আমি ব্যাখ্যা দিচ্ছি। কোজাগরী লক্ষ্মী পুজোর প্রকৃষ্ট সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে 2 ঘন্টা পর্যন্ত যে সময়। প্রদোষকাল মানে কি? মানে ঠিক যেমন আমরা বলি উষাকাল, অর্থাৎ রাত শেষ হয়ে সূর্য উদয় হচ্ছে সেই সময়টা। আর প্রদোষকাল অর্থাৎ যেটাকে গোধূলি বলা হয় চালু বাংলায়, সেই প্রদোষকাল হচ্ছে সূর্যাস্তের পরের 2 ঘন্টার সময়, মানে গোধূলি হয়ে গেল তারপরে যে 2 ঘন্টা সময়, সেই 2 ঘন্টা, অর্থাৎ আপনার অঞ্চলে যে সময় সূর্য অস্ত যাচ্ছে তারপরে টানা 2 ঘন্টা হচ্ছে প্রদোষ। তো কোজাগরী লক্ষ্মী পুজোর প্রকৃষ্ট সময় হচ্ছে এই প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে 2 ঘন্টা পর্যন্ত যে সময়। যদিও প্রদোষ থেকে নিশীথ অবধি তিথি থাকলেও সেই প্রদোষেই পুজো বিহিত হয়, কিন্তু আগের দিন রাত্রি থেকে পরদিন প্রদোষ পর্যন্ত তিথি থাকলে পরদিন প্রদোষেই পুজো করা বিধেয়। আবার আগের দিন রাতে তিথি থাকলেও যদি পরদিন প্রদোষে তিথি না থাকে তাহলে আগের দিন প্রদোষে পুজো করা কর্তব্য। বোঝাতে পারলাম?
ধরে নিন আগের দিন থেকে তিথি পড়েছে, দুদিনেই আপনি প্রদোষ পেয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে শেষ প্রদোষে গিয়ে পুজো করতে হবে। আর যদি ধরে নিন আগের দিন থেকে আপনি তিথি পেয়েছেন আর দুদিন তিথি থাকছে, কিন্তু তার মধ্যে প্রথম দিন প্রদোষ পাচ্ছেন, পরের দিন প্রদোষ পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু প্রথম দিনই আপনাকে পুজো করে ফেলতে হবে, সে তিথি আপনার যতই দিনের মাঝখান থেকেই হোক। কোজাগরী শব্দের অর্থ কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে বলা হয় যার কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে না হারানোর আশায় জাগে। বুঝতে পারছেন? জাগে সবাই, জাগতে হয় সবাইকেই, দরিদ্র ধনী প্রত্যেককেই। কারণ দরিদ্রের কাছে সম্পত্তি নেই, সেই কারণে সে জেগে থাকে, জেগে আরাধনা করে। আর যার আছে অর্থাৎ ধনী, তার হারানোর ভয়ে সে জেগে আরাধনা করে। তো সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবীর রাত্রে খোঁজ নেন কে জেগে আছেন এবং কে জেগে থেকে তার সাধনা করছেন বা তার আরাধনা করছেন। যে জেগে অক্ষ ক্রীড়া করে লক্ষ্মী তাকে ধন সম্পদ দান করেন। নিশীদে বরদা লক্ষ্মী জগরাত্রি ভ্যাসিনী তস্মৈ বিত্তং প্রচ্ছামি অক্ষয় কিরাং করোতি যঃ। অক্ষয় ক্রীড়া এটা একটা বিতর্কিত শব্দ। অক্ষক্রীড়া শব্দের সাধারণ অর্থ হলো পাশা খেলা, কিন্তু এক শ্রেণীর লোক এই দিন পাশা খেলার মাধ্যমে টাকা পয়সা বাজি রেখে জুয়া খেলায় মেতে ওঠে। বাহ, ধর্ম কি শেখাচ্ছে আর আপনারা কি শিখছেন, তারপরে গিয়ে অন্য ধর্মের লোকেদের দোষ দিয়ে দিচ্ছেন। অক্ষ ক্রীড়া কি? জুয়া খেলা কোথাও কিন্তু বলা হয়নি। অক্ষ মানে ক্রীড়া, হ্যাঁ আমরা জানি যে হস্তিনাপুরের ভাগ্য মানে মানে কুরুক্ষেত্র যুদ্ধের দিন বা কুরুক্ষেত্র যুদ্ধের ভূমিকা তৈরি হয়ে গেছিল পাণ্ডব ভার্সেস কৌরবদের এই পাশা খেলার দিনকে। কিন্তু সেখানে বাজি কিন্তু দুর্যোধন দুর্জন ছিল বলে ধরেছিল, এবং সেই বাজিতে পঞ্চপাণ্ডব বা যুধিষ্ঠির সায় দিয়ে দিয়েছিল, কারণ কিছু করার ছিল না, কারণ পিতামহ ভীষ্ম এবং বাকি সিনিয়ররা তখন চুপ ছিল। সেটা দুর্যোধন দুর্জন ব্যক্তি সে করেছিল। তা সেই পাশা খেলাকে যদি কেউ জুয়াতে এখন কনভার্ট করে বলে যে হ্যাঁ জুয়া খেলা শুভ লক্ষ্মী পুজোর দিন বা দেওয়ালিতে বা ধনতেরাসের দিন, তাহলে সে পুরোপুরি হিন্দু ধর্মের ভুল ব্যাখ্যা করছে, এরকম কোথাও লেখা নেই।
নিশিদে বরদা লক্ষ্মী জাগরতীতি ভাসিনী তস্মৈ বিত্তং প্রযচ্ছামি অক্ষয় ক্রীড়াং করোতি যঃ। অক্ষ ক্রীড়া শব্দের সাধারণ অর্থ পাশা খেলা, যেটা বললাম। তো কেউ কেউ এই দিন পরের বাগানের ফলমূল চুরি করতেও যায়, গাছপালা তছনছ করে। এইসব অর্থহীন কাজের মাধ্যমে তারা ভাবে যে লক্ষ্মী দেবী তাদের কৃপা করবেন, এমনটা কিন্তু নয়। এই ভুলগুলো এবার ত্যাগ করুন। এবার বঙ্গদেশে নানাভাবে লক্ষ্মী দেবীর কল্পনা করা হয়। তো এক্স্যাক্টলি সেই কল্পনার ব্যাপারগুলো নিয়ে আমি আসছি পরে। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কারণ বিস্তারিত লক্ষ্মী পুজো নিয়ে আলোচনা করব। নমস্কার।